আমি বিয়ে করছি, এর ইংরেজিতে হবে I am getting married. I am getting married অর্থাৎ আমি বিয়ে করছি। তাদেরকে ডাকো। Call them. Call them অর্থাৎ তাদেরকে ডাকো। সবাই তাকে পছন্দ করে। Everyone like him. Everyone like him অর্থাৎ সবাই তাকে পছন্দ করে। এটা নিয়ে চিন্তা করো। Think about it. Think about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো। আমি সত্যি কথা বলি। I speak the truth. I speak the truth অর্থাৎ আমি সত্যি কথা বলি। আমাদের প্রমাণ দরকার। We need proof. We need proof অর্থাৎ আমাদের প্রমাণ দরকার। এই সম্মানের জন্য ধন্যবাদ। Thanks for this honour. Thanks for this honour অর্থাৎ এই সম্মানের জন্য ধন্যবাদ। সব ভালো যার শেষ ভালো তার। All is well that ends well. All is well that's ends well অর্থাৎ সব ভালো যার শেষ ভালো তার। তুমি খুব কথা বলো। You talk a lot. You talk a lot অর্থাৎ তুমি খুব কথা বলো। এরকমভাবে বলো না। Don't say like that. Don't say like that অর্থাৎ এরকমভাবে বলো না। একটু ধৈর্য ধরো। Have some patience. Have some patience অর্থাৎ একটু ধৈর্য ধরো। সে অদ্ভুত কথা বলে। He talks strange. He talks strange অর্থাৎ সে অদ্ভুত কথা বলে। আমার কিছু বলার নেই। I have nothing to say. I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই। কিছু চুরি করবে না। Don't steal anything. Don't steal anything অর্থাৎ কিছু চুরি করবে না। আমরা একসাথে থাকবো। We will stay together. We will stay together অর্থাৎ আমরা একসাথে থাকবো। কাল আমি বাড়িতে থাকবো। I will be at home tomorrow. I will be at home tomorrow অর্থাৎ কাল আমি বাড়িতে থাকবো। আমি তোমাকে সুখী দেখতে চাই। I want to see you happy. I want to see you happy অর্থাৎ আমি তোমাকে সুখী দেখতে চাই। বেড়াতে যেতে কার না ভালো লাগে? Who does not like to travel. Who does not like to travel অর্থাৎ বেড়াতে যেতে কার না ভালো লাগে? তুমি আমার জন্য অনেক করেছো। You have done a lot for me. You have done a lot for me অর্থাৎ তুমি আমার জন্য অনেক করেছো। এক কথা বারবার বলো না তো। Don't say one things repeatedly. Don't say one things repeatedly অর্থাৎ এক কথা বারবার বলো না তো। আমরা শক্তিশালী। We are strong. We are strong অর্থাৎ আমরা শক্তিশালী। এই আমার শহর। This is my city. This is my city অর্থাৎ এই আমার শহর। দুর্বল হয়েও না, শক্ত হও। Don't be weak, be strong. Don't be weak, be strong অর্থাৎ দুর্বল হয়েও না, শক্ত হও। আমার বিরুদ্ধে যেও না। Don't go against me. Don't go against me অর্থাৎ আমার বিরুদ্ধে যেও না।
রাগ করা উচিত নয়। Should not be angry. Should not be angry অর্থাৎ রাগ করা উচিত নয়। এটা একটা ভালো প্রচেষ্টা। It's a good effort. It's a good effort অর্থাৎ এটা একটা ভালো প্রচেষ্টা। এসব তোমাকে কে বলেছে? Who said you such things? Who said you such things অর্থাৎ এসব তোমাকে কে বলেছে? ওসব বাজে কথা। That's all nonsense. That's all nonsense অর্থাৎ ওসব বাজে কথা। এটা শুনে খুশি হলাম। I am glad to hear that. I am glad to hear that অর্থাৎ এটা শুনে খুশি হলাম। তুমি আমাকে কখনো বলোনি। You never told me. You never told me অর্থাৎ তুমি আমাকে কখনো বলোনি। তোমার ভাই কোথায়? Where is your brother? Where is your brother অর্থাৎ তোমার ভাই কোথায়? ও এইমাত্র বেরিয়েছে। He has just left. He had just left অর্থাৎ ও এইমাত্র বেরিয়েছে। তুমি কি জানো সে কোথায়? Do you know where is he? Do you know where is he অর্থাৎ তুমি কি জানো সে কোথায়? আমি কি করে জানবো? How do I know? How do I know অর্থাৎ আমি কি করে জানবো? তুমি সব জানো। You know everything. You know everything অর্থাৎ তুমি সব জানো। সত্যি বলছি, আমি কিছু জানি না। I honestly don't know every anything. I honestly don't know anything অর্থাৎ সত্যি বলছি, আমি কিছু জানি না। তুমি এখন কোথায়? Where are you now? Where are you now অর্থাৎ তুমি এখন কোথায়? আমি এখন বাজারে। I am in the market now. I am in the market now অর্থাৎ আমি এখন বাজারে। একটা কুকুর বাড়ির ভেতরে ঢুকলো। A dog ran into the house. A dog ran into the house অর্থাৎ একটা কুকুর বাড়ির ভেতর ঢুকলো। বাড়ির ভিতর কেউ আছে? Is there anybody in the house? Is there anybody in the house অর্থাৎ বাড়ির ভিতর কেউ আছে? বাড়ির ভিতর কেউ নেই। Nobody is within the house. Nobody is within the house অর্থাৎ বাড়ির ভিতর কেউ নেই। আমি একজন সাধারণ মানুষ। I am an ordinary person. I am an ordinary person অর্থাৎ আমি একজন সাধারণ মানুষ। তুমি কোথা থেকে আসছো? From where are you coming? From where are you coming অর্থাৎ তুমি কোথা থেকে আসছো? আমি বাড়ি থেকে আসছি। I am coming from the house. I am coming from the house অর্থাৎ আমি বাড়ি থেকে আসছি। তোমার বাড়ি কোথায়? Where is your house? Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়? আমি নৈহাটিতে থাকি। I live in Naihati. I live in Naihati অর্থাৎ আমি নৈহাটিতে থাকি। আমাদের এখন পরীক্ষা চলছে। Our examination is going on now. Our examination is going on now অর্থাৎ আমাদের এখন পরীক্ষা চলছে। খুব ভালো, কবে থেকে? Very well, since when? Very well, since when অর্থাৎ খুব ভালো, কবে থেকে?
গত পরশু থেকে। Since the day before yesterday. Since the day before yesterday অর্থাৎ গত পরশু থেকে। আজ কি পরীক্ষা ছিল? What was the exam today? What was the exam today অর্থাৎ আজ কি পরীক্ষা ছিল? আজ ইংরেজি ছিল। It was English today. It was English today অর্থাৎ আজ ইংরেজি ছিল। তুমি কি সত্যি কথা বলছো? Are you serious? Are you serious অর্থাৎ তুমি কি সত্যি কথা বলছো? তোমার পরিচয় দাও। Introduce yourself. Introduce yourself অর্থাৎ তোমার পরিচয় দাও। আমি কিছু করতে পারবো না। I can't do anything. I can't do anything অর্থাৎ আমি কিছু করতে পারবো না। বাইরে তোমার জুতো খোলো। Take off your shoes outside. Take off your shoes outside অর্থাৎ বাইরে তোমার জুতো খোলো। আমার পাগুলো ব্যথা করছে। My leg are hurting. My leg are hurting অর্থাৎ আমার পাগুলো ব্যথা করছে। এগুলোকে সরিয়ে রাখো। Put them away. Put them away অর্থাৎ এগুলোকে সরিয়ে রাখো। আমাকে বলা হয়েছিল। I was told. I was told অর্থাৎ আমাকে বলা হয়েছিল। তোমাকে আরও অভ্যাস করতে হবে। You have to practice more. You have to practice more অর্থাৎ তোমাকে আরও অভ্যাস করতে হবে। অতিরিক্ত চিন্তা করো না। Don't overthink. Don't overthink অর্থাৎ অতিরিক্ত চিন্তা করো না। তোমার সমস্যা কী? What's your problem? What's your problem অর্থাৎ তোমার সমস্যা কী? আসল কথা বলো। Come to the point. Come to the point অর্থাৎ আসল কথা বলো। সে কী করছিল? What was he doing? What was he doing অর্থাৎ সে কী করছিল? এটা অনেক কঠিন। It is very difficult. It is very difficult অর্থাৎ এটা অনেক কঠিন। দরজার কাছে কে? Who is at the door? Who is at the door অর্থাৎ দরজার কাছে কে? এই ব্যাগ আপনার? Is this bag yours? Is this bag yours অর্থাৎ এই ব্যাগ আপনার? আমি এখন কি করব? What should I do now? What should I do now অর্থাৎ আমি এখন কি করব? অনেক দিন ধরে দেখা নেই। Long time no see. Long time no see অর্থাৎ অনেক দিন ধরে দেখা নেই। আপনি অতিরিক্ত চিন্তা করেন। You are thinking too much. You are thinking too much অর্থাৎ আপনি অতিরিক্ত চিন্তা করেন। কত সময় লাগবে? How much time it will take? How much time it will take অর্থাৎ কত সময় লাগবে? আমি এটায় দক্ষ। I am good at it. I am good at it অর্থাৎ আমি এটায় দক্ষ। জীবন খুব ছোট। Life is too short. Life is too short অর্থাৎ জীবন খুব ছোট। আমার জন্য জল নিয়ে এসো। Bring me water. Bring me water অর্থাৎ আমার জন্য জল নিয়ে এসো। সবাই এটা বিশ্বাস করে। Everybody believes it. Everybody believes it অর্থাৎ সবাই এটা বিশ্বাস করে। কিছুই কঠিন ছিল না। Nothing was difficult. Nothing was difficult অর্থাৎ কিছুই কঠিন ছিল না।
এটা মনোযোগ সহকারে পড়ুন। Read this carefully. Read this carefully অর্থাৎ এটা মনোযোগ সহকারে পড়ুন। আমি বলতে পারি। I can speak. I can speak অর্থাৎ আমি বলতে পারি। আমি কাজটা করব। I will do the work. I will do the work অর্থাৎ আমি কাজটা করব। আমি নাচতে পারি। I can dance. I can dance অর্থাৎ আমি নাচতে পারি। জিজ্ঞাসা করো না। Don't ask. Don't ask অর্থাৎ জিজ্ঞাসা করো না। এটা ভুলে যাও। Forget it. Forget it অর্থাৎ এটা ভুলে যাও। যত দ্রুত সম্ভব আমি করছি। I am doing as fast as I can. I am doing as fast as I can অর্থাৎ যত দ্রুত সম্ভব আমি করছি। আমার অনেক ভালো লাগছে। I feel much better. I feel much better অর্থাৎ আমার অনেক ভালো লাগছে। তুমি চাইলে আমার বাইক নিয়ে যাও। Take my bike if you want. Take my bike if you want অর্থাৎ তুমি চাইলে আমার বাইক নিয়ে যাও। আমি কার জন্য বেঁচে আছি? For whom I live. For whom I live অর্থাৎ আমি কার জন্য বেঁচে আছি। চলো একটু ঘুমিয়ে নিই। Let's take a nap. Let's take a nap অর্থাৎ চলো একটু ঘুমিয়ে নিই। আমি দুপুরে ঘুমাই না। I don't sleep at noon. I don't sleep at noon অর্থাৎ আমি দুপুরে ঘুমাই না। আমি রাতে মাংস খাই না। I don't eat meat at night. I don't eat meat at night অর্থাৎ আমি রাতে মাংস খাই না। আমি জানি তুমি কি বলতে চাইছো। I know what you want to say. I know what you want to say অর্থাৎ আমি জানি তুমি কি বলতে চাইছো। চলো এক টুকরো মাংস খাই। Let's eat a piece of meat. Let's eat a piece of meat অর্থাৎ চলো এক টুকরো মাংস খাই। সত্যি তোমার জুড়ি নেই। Really you have no equal. Really you have no equal অর্থাৎ সত্যি তোমার জুড়ি নেই।